পাথর ফুটবল খেলতে আসছিলাম পাথর কাটার যিনি মাননীয় সংসদ সদস্য নাদিরা সুলতানা ওনার আমন্ত্রণে ওনার পরিবারের আমন্ত্রণে সম্মানিত বিয়াস আসসালামু আলাইকুম দেশ এবং প্রবাসে দূরে এবং কাছে যে যেখান থেকে আমার এই ভিডিওটির সাথে সংযুক্ত হয়েছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন প্রিয় দর্শক শ্রোতা শুরু থেকে ব্যারিস্টার সুমন ভাইয়ের পাথরঘাটাতে ফুটবল খেলতে আসছিলাম পাথর কাটার যিনি মাননীয় সংসদ সদস্য নাদিরা সুলতানা ওনার আমন্ত্রণে ওনার পরিবারের আমন্ত্রণে কালকে খেলা শেষে আজকে এখানে একটা চরে আসছে এটার বলে সোনা দিয়া চর এটা হচ্ছে কি আপনার এই হরিণ গাটাতে পড়ছে এটা পাথর গাটার ভিতরেই পড়ছে তো এই চরে এসে আমার কাছে মনে হয়েছে যে আপনাদেরকে একটা জিনিস দেখাইতে চাই যে আপনি চাইলে কি করতে পারেন আর না চাইলে কি হইতে পারে কি হতে পারে এটার একটা নমুনা আপনাদেরকে দেখাইতে চাই গত দশ বছর ধরে আরেকজন এমপি ছিলেন এখন নতুন করে নাদিরা সুলতানা উনি নতুন করে এমপি পেয়েছেন তো গত দশ বছরের প্রকৃতি এই জায়গায় যে একটা চর আছে এখানে স্থানীয় লোকজন অনেকগুলা এই নৌকায় করে আসছেন দিনে দেখতে আসেন কিন্তু প্রকৃতি ছাড়া মানুষের কোনো ছোঁয়াই এই জায়গায় নাই মানুষের ছোঁয়া ছাড়া বাচ্চা যেভাবে মানুষ হয় না পেট থেকে বাচ্চা বেরোইলেই তো মানুষের যত্ন ছাড়া এই বাচ্চা মানুষ হয় না ঠিক একইভাবে এই প্রকৃতি ঠিকই আমাদেরকে এইখানে একটা সোনা দেওয়া চোর দিয়েছে ঠিকই কিন্তু এইটার কোনো ডেভেলপমেন্ট একেবারেই নাই বাট প্রাকৃতিগতভাবেই জায়গাটা এত সুন্দর যে এইটাকে আরেকটা সেকেন্ড সেন্ট মার্টিন বানানো যেত এইটাকে ইচ্ছা করলে আপনি এমন কোনো জিনিস নাই যেটা বানানো যেত না আমি খেয়াল করে দেখলাম পাথর কাটার মানুষের ইনকামের সোর্স অফ ইনকামের থেকে বেশিরভাগ হচ্ছে মাছ সামুদ্রিক মাছ দিয়েই তারা তাদের সোর্স অফ ইনকাম অথচ বিকল্প ইনকাম হিসাবে এইখানে যে পর্যটনের একটা বিরাট সম্ভাবনা আছে আমি জানি না যে কেউ কি কারণে এই সম্ভাবনাটাকে চোখে দেখেন না আমার এলাকায় আমি দুইটা যাত্রী ছাউনি বানানোর কারণে এইবার রেকর্ড সংখ্যক পর্যটক আমার এলাকায় আসছেন এমপি হিসাবে আমি চেষ্টা করে যাচ্ছি এখানে যেহেতু আসছি আমি ভাবলাম যে এইটা একটু আপনাদের সামনে তুলে ধরি এই যে দেখতেছেন এই জায়গায় হচ্ছে কি আপনার পায়রা বিদ্যুৎ কেন্দ্র আর এটা হচ্ছে কি মোহন এই আপনার বিষখালি নদী এবং পায়রা নদীর আর এই পাশে হচ্ছে গিয়ে কুয়াকাটা আপনারা জানেন এইখানেই সমুদ্রটা তো এত সুন্দর একটা জায়গা রে যদি মানে আমার কি বলবো যে এত একটু যত্ন করলেই একটা বড় সোর্স অফ ইনকামের জায়গা হইতো এই সোনা দিয়া চর আমি এই পর্যায়ে আমাদের এখানে আমাদের যিনি যে এমপি সাহেবের দাওয়াতে আসছি ওনার বড় মেয়ে এখানে আসেন আমি ওনাকে আপনার জিজ্ঞেস করতে চাই আপা আপনি তো এমপি সাহেবের সাথে সারাক্ষণ থাকেন এবং ওনার কাজ অনেকগুলা কাজ আপনি নিজেই আগায় নিয়ে যাচ্ছেন আমি আপনাদের জিজ্ঞেস করতে চাই গত দশ বছরে কি হয়েছে এটা নিয়ে আর কথা বলতে চাই না আমার রুচিতে লাগে কারণ এই এমপি হওয়া যদি কোনো অনেকটা সম্পদ বানানোর বিষয় হয় তাহলে আর কিছু বলার নাই আপনারা কি ওই আগের যারা নেতৃত্বে ছিলেন তাদের মতো করে নিজেরাই টাকা বানাবেন নাকি না এই জায়গাটারে আপনাদের কোনো স্বপ্ন আছে যে টাকা না বানিয়ে একটা লিগেসি আপনারা রেখে যাবেন যাতে মানুষ আপনার বাবা এবং আপনার মায়ের কথা স্মরণ করে এরকম কোনো চিন্তা আপনাদের আছে কিনা একটু যদি বলতেন প্লিজ ভাইয়া আপনাকে সব প্রথমে সবার পাথর কাটা ভাবনা ব্যাতিকের সবার তরফ থেকে আপনাকে ধন্যবাদ আপনি আমাদের আমন্ত্রণে এখানে এসছেন এবং এখানে সবাইকে একটা সুন্দর খেলা ফুটবল খেলা দিয়ে আনন্দ দিয়েছেন এবং এই প্রজন্মকে উদ্বুদ্ধ করেছেন খেলার জন্য আসলে এই চরের এখানে যে ব্রিজটা দিয়ে আপনি এসেছেন এটা পাঁচ জুলাই দু সালে আমার বাবা উদ্বোধন করেছিলেন এবং ঠিক তার বিশ দিন পরে উনি রোড অ্যাক্সিডেন্টে ইন্তেকাল করেন আমার বাবার স্বপ্ন ছিল এই চরে এখানে একটা পর্যটন কেন্দ্র লাল দিয়া চরে একটা পর্যটন কেন্দ্র হোক এবং আমাদের এবং আমার মায়ের ইচ্ছে আম্মা মাননীয় সংসদ সদস্য যখন সংরক্ষিত ছিলেন তখন এবং এবার সংসদ সদস্য হওয়ার পরে মা এটার ব্যাপারে কথা বলেছেন এবং এইখানটায় যদি একটা সুন্দর পর্যটন কেন্দ্র হতে পারে তাহলে আমাদের নেত্রীকে এবং আওয়ামী লীগকে সবাই মনে রাখবে এবং আমার আপনার এই আপনার এই এত বড় আপনার যে পেইজটা এটা যে ভিউ আমি আপনার মাধ্যমে আমি স্বরাষ্ট্রমন্ত্রীর কাছেও অনুরোধ করব এখানে একটা পর্যটন কেন্দ্র এবং এখানে যদি সিকিউরিটির একটা ব্যবস্থা করা যায় তাহলে এখনও আপনারা দেখেছেন এই যে ছোট ছোট নৌকায় করে মানুষ ঘুরতে আসে কিন্তু সিকিউরিটির কারণে অনেকে এখানে আসতে পারে না যদি আমরা আমরা সরকারের কাছ থেকে যদি এই সহযোগিতাটা পাই তারপরে আমরা এখানে একটা সুন্দর পর্যটন কেন্দ্র করতে পারবো সরকারের সাহায্যে এবং সেই ক্ষেত্রে দলকে মাননীয় প্রধানমন্ত্রী কে এবং সবাই এই দেশের মানুষ আমার বাবাকে মনে রাখতে পারবে আমরা চাই আওয়ামী লীগকে মানুষ এইটা থেকেও সবসময় পাথরঘাটার মানুষ মনে রাখুক আমি এই বক্তব্যটা শেষ করার আগে আপনাদেরকে যেন দেখাইতে চাই আপনি হয়তো পানি দেখবেন পানির ঢেউ দেখবেন কিন্তু আমি কিন্তু ঢেউয়ের মধ্যে সম্ভাবনা দেখতে পাই আমার বিশ্বাস যে যারা দেশকে ভালোভাবে ধারণ করেন তারা নিশ্চয়ই সম্ভাবনা দেখতে পান আমি পর্যটন মন্ত্রণালয় যদি আপনাদের মনে করেন যে কিছু একটা করতে চান আপনারা এইখানে এই সোনাদিয়া দিয়া চলে আসেন দেখে যান যে কি ধরনের সম্ভাবনা সম্ভাবনা এই জায়গায় আছে এবং এই পাথর লাল পাথরঘাটারে লাল দিয়া চর এখানে পাথরঘাটারে ইচ্ছা করলে পুরাটাই দ্বীপ পাথরঘাটার ইচ্ছা করলে আপনি ঘাটে রূপান্তরিত করতে পারবেন আর নাইলে আপনি যদি যত্ন করেন একটা সেন্ট মার্টিনের মতো করে একটা গুরুত্বপূর্ণ পর্যটন জায়গা হিসাবে রূপান্তরিত করতে পারবেন আমার হয়তো এখানে আসার সুযোগ নাই না থাকলে আপনাদের পর্যটনদের কামড়ায় রাখতাম না যে কেন আসেন না হয়তো ওনারা এইভাবে কামড়ায় না তবে আমি আপনাদেরকে অনুরোধ করি আমার পর্যটন আমি নিজেই টেনে নিব অসুবিধা নাই আপনারা না করলেও আমি টেনে নিব কিন্তু এই জায়গাটাতে এই সম্ভাবনাটা প্লিজ নষ্ট করে দিয়ে না এই এরকম সম্ভাবনা ভালোভাবে কাজে লাগাইতে পারলেই মানুষ বঙ্গবন্ধুর এই আদর্শের যে আমরা যে উত্তরাধিকার বলি আমাদের চরিত্রের মধ্যে যেন উত্তরাধিকারিত্ব থাকে এই বলে এই লাল দিয়ার চর থেকে আজকের মতো বিদায় নিচ্ছি তারপরও যতটুকু আছে অনুরোধ করব দেখে যান